গাইস, আমরা এখন যাচ্ছি পলাশ ফুল নিতে। সামনেই বসন্ত আমাদের।
বসন্ত।
বসন্ত, এগুলো যেন চুলে লাগায়।
হ্যাঁ।
কিন্তু তুমি পারতে পারবা?
ও বাবা, আমি কি আছি জানো? টেঙ্গে টেঙ্গে।
এগুলো আমরা 10 টাকা দিয়ে সরস্বতী পুজোতে কিনলাম জানো। এগুলো আমাদের 10 টাকা দিয়ে সরস্বতী পুজোতে কিনে পূজা দেওয়া হলো। ডালটা ভাঙো, ভাঙো ডালটাকে, কি ভাল লাগছে দেখতে।
এ ফুলটা ফুটা, ফুলটা পড়ে গেল পায়ের উপরে।
এই দেখো কি ভাল লাগছে দেখতে। এগুলো যেন চুলে লাগিয়ে লাগিয়ে সবাই যায়। এ ফুল পড়ে যাচ্ছে গো। আর ছেড়ে দাও।
চলো, আজকে এই ফুল দিয়ে পূজা দেবো। এই দেখো, বাম্পার ফুটেছে।
এই ফুল দিয়ে হ্যাঁ, দেখতে কালারটা দারুণ লাগছে। চলো, আমরা ঢুকে গেছি কার বাড়িতে, আর আমাদেরকে এখন গাল দিবে। ফুলগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে।
গাল দেবে না।
চলো।
এই বাড়িতে টুম্পাকে রান্না করতো।
ও, গেটটা লাগিয়ে দাও।
চিনি তো কাকি, কাকিমাদের সাথে কথা।
চলো গাইস, আজকে আমরা এই ফুল দিয়ে পূজা দিব, এই ফুল দিয়ে। যদি বসন্তটা কাছে থাকতো আমি ইয়ে করতাম, এই ফুলটা মাথায় লাগিয়ে যেতাম।
আমিও।
মাথায় লাগিয়ে।
কিন্তু হতো না, অনেকটা ছিল।
হ্যাঁ।
দুই একটা কাটা কাটা দিয়ে, কাটা দিয়ে লাগানো যেত দুই একটা।